নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ চারটি রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি নামের ব্যক্তির যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। দেখুন, আগামীকাল রবিবার রয়েছে সপ্তমী তিথি এবং অষ্টমী তিথি শুরু হচ্ছে আপনার সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে। দিনটিতে নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র এবং যোগ রয়েছে হর্ষণ যোগ। রাহুকাল রয়েছে আপনার চারটা পনেরো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে আমি সেই সেই রাশির কথা আমি আপনাদেরকে জানাই। কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না? হোয়াই? দেখুন, অর্থপ্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে কম বেশি থাকে। কারো কারো দেখা যাচ্ছে দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কি করবেন? দেখুন, দেখছেন আপনার এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনি কিন্তু লাভ পাবেন যদি অল্পের জন্য। এবং যারা প্রচুর প্রচেষ্টা করছেন হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন বা আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। অনেকে ফোন করছেন, সবসময় ফোন ধরা সম্ভব হয় না। আমি বারবার বলছি, সবসময় ফোন ধরা সম্ভব হয় না। আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি রিপ্লাইগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। এবং রাহু হচ্ছে কলিযুগের রাজা। আমি বারবার বলি, এই রাহু গ্রহটা যদি আপনার শুভ থাকে এবং ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। দেখুন, আপনার ভাগ্যভাব, আপনার রাহু গ্রহ, আপনার ধনভাব কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। মিস হয়ে যাচ্ছে, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, কৌশিকদা কী করবো? একবার দেখিয়ে নিন, একবার বার্থ চার্টটা দেখিয়ে নিন অথবা বার্থ চার্ট রিফরমেশন একবার করিয়ে নিন, দেখবেন আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাবে। এবার আমি আসি নামের অক্ষর নিয়ে। তিনটা নামের অক্ষর স্পেসিফিক আমি বলবো। যদি আপনার নামের অক্ষর থাকে, প্রথম নামের অক্ষরটা সবসময় আপনারা দেখবেন না, প্রথম নামের অক্ষরটা, এবং আপনার ক্ষেত্রে যে আমি সময়টা আপনাদেরকে বলে দেবো নামের অক্ষরের ক্ষেত্রেও, সেই সময়টা আপনারা মেনটেন করার চেষ্টা করুন। আপনার প্রথম নামের অক্ষর এম, ইংরেজি এম দিয়ে শুরু। আপনার সময়টা আগামীকাল নটা বারো মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত। আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। অর্থাৎ এ, এম এবং এস এই তিনটি নামের অক্ষর যদি আপনার প্রথম থাকে, আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে কিন্তু চলেছে। যারা রাশি জানেন না, অবশ্যই আপনার নামের অক্ষরটাকে অ্যাপ্লাই করুন। এবং আপনারা যারা রাশি জানেন, আমি চারটি রাশির নাম বলবো। কেউ কেউ বলছেন যে কৌশিকদা রাশির নাম বলছেন, আমার তো রাশি রয়েছে। দেখুন, রাশি থাকলে শুধু হবে না, আপনার ক্ষেত্রে যোগটা থাকা দরকার রয়েছে। আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটা আগে জেনে নিন এবং আপনার ভাগ্যভাবকে স্ট্রং করুন। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার তিন। আপনাদের যে শুভ সময় সকাল আটটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার এক। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পঁচিশ মিনিট থেকে আপনার এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। একদম অন্তিম এবং শেষ যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় আগামীকাল দেখা যাচ্ছে সেটা হচ্ছে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই টাইমটা আপনারা মেনটেন করুন, লাকি নাম্বারটা মেনটেন করুন। অবশ্যই একবার ব্যক্তিগত জন্মছককে দেখে নিন, বার্থ চার্ট রিফরমেশন করুন, আপনার কি ফরচুনা নাম্বার আছে অবশ্যই জেনে নিন। পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। বর্তমানে বড়দিন উপলক্ষে রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা এই বড়দিন উপলক্ষে রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ দিতে চাইছেন, স্পেশাল ডিসকাউন্ট চলছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রতিকার প্রতিবিধানের উপর স্পেশাল ডিসকাউন্ট কিন্তু এই সময় দেওয়া হচ্ছে বড়দিন উপলক্ষে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।